রোজ রাতের মিলনান্ত নীলে আমার ক্ষত আর ভালোবাসা আরও তীব্র ঝাঁঝে বিকশিত হয়। আমি নিস্তব্ধ থাকি স্নান ওষ্ঠপুটে, আর আমার অনুভূতির বয়স বৃদ্ধি হয়। একের পর এক বসন্ত এসে ফিরে ফিরে যায়, তবু ছুটে গিয়ে ছুঁয়ে দেখা কখনো হয় না। আজ বুকে ক্লান্তির ভাঁজে গুটিসুটি মেরে শুয়ে থাকে যে প্রেম, রাস্তার নেড়ি কুকুর দলের সারল্যতার প্রতিটা বিন্দু জানে, তাদের মতোই কতটা স্বচ্ছ ও একনিষ্ঠ ছিল সে প্রেম। তবু প্রেম দুমড়ে মুচড়ে যায়, কঠিন অসুখে মূর্ছা গিয়ে মৃত্যুর কোলে ঢলে পড়ে। প্রেম হয়তো ফুরিয়ে যায়, কিন্তু রোজ রাতের মিলনান্ত নীলে আমার ক্ষত আর ভালোবাসা আরও তীব্র ঝাঁঝে বিকশিত হয়।